এই রিলেশনশিপে অনেক পোটেনশিয়াল আছে, এই রিলেশনশিপটা ভালো হতে পারে, অনেকটা এগিয়ে যেতে পারে, কিন্তু কোথাও না কোথাও তুমি মানে যেই রিডিংটা দেখছো তুমি একটু ইমম্যাচিওর বা তুমি রিলেশনশিপটাকে অতটা ম্যাচিওরলি হ্যান্ডেল করতে পারছো না। তোমার পার্টনার কিন্তু অনেকটাই ম্যাচিওর আর সে নিজের রিলেশনশিপে একটা স্টেবিলিটি চায়। অবশ্যই এই মানুষটা ফিরে আসবে এবং সে ফিরে আসারই প্ল্যানিং করছে। ও এই রিলেশনশিপটাকে নিয়ে আরো এগোতে চাইছে, বাট হয়তো কিছু জিনিসে এই মুহূর্তে আটকে আছে। তুমি যদি একটু চেষ্টা করো তাহলে এই মানুষটা কিন্তু অবশ্যই তোমার জীবনে ফিরে আসবে, because এই মানুষটাও এই রিলেশনশিপে ফিরে আসতে চায়। একটা কথা কি জানো তো, আজকাল আমাদের মধ্যে না পেশেন্স নেই, ধৈর্য নেই। একটা রিলেশনশিপে আমরা অপেক্ষা করতে পারি না। কিন্তু আমি এর আগেও বলেছি আর কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করেছি যেখানে আমি বলেছিলাম যে ভালোবাসার আরেক নাম অপেক্ষা। কিন্তু অপেক্ষা আজকাল আর কে করতে চায়? কারোর কাছে এত সময় নেই, এত ধৈর্য নেই। যা চাই এখনই চাই, তাড়াতাড়ি চাই। তাই তোমাদের মধ্যে হয়তো অনেকজন এরকম আছো যাদের মাথায় এই প্রশ্নটা আছে যে আমার কি এই মানুষটার জন্য অপেক্ষা করা উচিত, এই মানুষটা কি ফিরে আসবে? অনেক সময় নানান পরিস্থিতির জন্য এমন কনফিউশন আমাদের মাথায় আসে। তাই আজকে তোমাদের এই কনফিউশনটা দূর করার জন্যে আমি ইউজ করব Tarot. আমি আগেও বলেছি Tarot হচ্ছে সম্পূর্ণ তোমার বিশ্বাসের উপরে। এটাকে আমি ইউনিভার্সের মেসেজ হিসেবে দেখি, সেই বিশ্বাস রেখে আমি রিডিংটা করি। তো আজকে তোমাদের এই প্রশ্নের উত্তরই এই Tarot কার্ডের মাধ্যমে দেব। যেটা আমি সবসময় করি সেটা হচ্ছে যে তোমাদের সামনে দুটো কার্ড থাকবে, যেই কার্ডটা তোমার মন চাইছে তুমি সেই কার্ডটাকে সিলেক্ট করো আর তার রিডিংটাকে দেখো যেটা তোমার মন বলছে। এবং যদি তোমার কনফিউশন হয় কার্ড চুজ করতে, তাহলে তোমরা দুটো কার্ডের রিডিংই দেখতে পারো, যেখানে পরিস্থিতিটা বেশি তোমার সাথে ম্যাচ করবে। মানে আমি যখন রিডিংটা করব সেখানে একটা পরিস্থিতি আমি বলি, যদি সেই পরিস্থিতিটা তোমার সাথে ম্যাচ করে তাহলে মনে রেখো যে ওই রিডিংটা তোমার জন্যেই। আমি সবসময় বলি যে কার্ডস আমরা চুজ করি না, কার্ডস আমাদের চুজ করে। এই রিডিংটা যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে এসে থাকে তাহলে হয়তো কোথাও না কোথাও Universe তোমাকে কিছু ইন্ডিকেট করছে বা কিছু হয়তো মেসেজ দেওয়ার চেষ্টা করছে এই কার্ডের মাধ্যমে। তো চলো আর সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো এই মুহূর্তে শুরু হয়ে গেছে বাইরে খুব জোর বৃষ্টি, হয়তো একটু আলোটা কম লাগছে তোমাদের, যাই হোক আলোটা ইম্পর্টেন্ট নয়, রিডিংটা বেশি ইম্পর্টেন্ট। তো তোমাদের চোখের সামনে এই মুহূর্তে দুটো কার্ড তোমরা দেখতে পারছো। চোখ বন্ধ করে যেই কার্ডটা তোমার মনে হয়, যেই কার্ডটা তোমাকে বেশি নিজের দিকে টানছে, অ্যাট্রাক্ট করছে, সেই কার্ডটাকে সিলেক্ট করে নাও।
তো যারা যারা কার্ড ওয়ান চুজ করেছো তাদের রিডিংটা শুরু করতে চলেছি। কার্ডের উপরে বিশ্বাস রেখো, ইউনিভার্সের উপরে বিশ্বাস রেখো, পজিটিভ থেকো। ওকে, তো এই কার্ডটা এসছে কার্ড নাম্বার ওয়ানের জন্য। দেখা যাক কার্ডটা কি আছে। ওকে, তো কার্ডটা হচ্ছে দি এম্পারার। এই কার্ডটা কি বলতে চায় সেটা নিয়ে আগে ডিসকাস করব। দেখো, কার্ড ওয়ান যারা যারা সিলেক্ট করেছো, এখানে একটু সিচুয়েশনটাকে বুঝতে হবে। এই কার্ডটা একটা নিউট্রাল কার্ড, এটা সম্পূর্ণ নেগেটিভ কার্ড নয়, ব্যালেন্সড কার্ড। বিষয়টা হচ্ছে যে ভেবে নাও তুমি যেই মানুষটার কথা এখন ভাবছো, যার জন্য তুমি প্রশ্নটা করেছো যে তোমার তার জন্য অপেক্ষা করা উচিত কিনা বা সে ফিরে আসবে কিনা, আমি বলবো যে এই রিলেশনশিপে অনেক পোটেনশিয়াল আছে, এই রিলেশনশিপটা ভালো হতে পারে, অনেকটা এগিয়ে যেতে পারে, কিন্তু কোথাও না কোথাও তুমি মানে যেই রিডিংটা দেখছো, আমার মনে হয় তুমি একটু ইমম্যাচিওর বা তুমি রিলেশনশিপটাকে অতটা ম্যাচিওরলি হ্যান্ডেল করতে পারছো না। কেন? তুমি যার যার জন্যই রিডিংটা দেখছো, মানে তোমার পার্টনার কিন্তু অনেকটাই ম্যাচিওর, আর সে নিজের রিলেশনশিপে একটা স্টেবিলিটি চায়। সে কিন্তু মানে অনেকজন হয় না, আমরা রিলেশনশিপে যাই, ডেট করি, ভালোবাসা প্রেমের কথা এগুলোই চলছে, আর এই মানুষটা অনেকটা প্র্যাকটিক্যাল। এই মানুষটা চাইছে যে দেখো প্রেমের কথাবার্তা ঠিক আছে, বাট আমি বিয়ে করতে চাই, আমি নিজের লাইফটাকে সেটেল করতে চাই, এর জন্য তুমি কি ভেবেছো, কতটা তুমি স্ট্রং, কতটা তুমি এই সম্পর্কটাকে স্ট্রংলি দেখো। খালি তো ভালোবাসা হয় না, আমাদের বাকি জিনিসগুলোকেও ভাবতে হয়। যদি তুমি বিয়ের কথা ভাবো বা তুমি যদি চাইছো যে ফিউচার আমরা একসাথে থাকবো, একই ছাদের নিচে থাকবো, তাহলে আমাদের আদার্স ফ্যাক্টরগুলোকেও দেখতে হয়। তো সেই জায়গায় হয়তো তোমার ফোকাসটা সেরকম নেই, আর তোমার পার্টনার এরকমই একটা মানুষকে খুঁজছে যে তাকে একটা স্টেবিলিটি দিতে পারবে, হুম, একটা প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ রাখবে। তো তুমি যদি নিজেকে একটু মানে কি বলবো, মানে তুমি যদি রিলেশনশিপটাকে নিয়ে আরেকটু সিরিয়াসলি একটু প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ যদি তুমি করো, একটু প্র্যাকটিক্যাল ভাবে যদি মানুষের সাথে এগিয়ে যাও, ওর সাথে কথা বলে, তাহলে রিলেশনশিপে আগে ভালো গ্রোথ আছে। তো যদি তোমার প্রশ্নটা এটা হয়ে থাকে যে তোমার এই মানুষটার জন্য অপেক্ষা করা উচিত কিনা, এ ফিরে আসবে কিনা, এ ফিরে আসতে পারে, কিন্তু তার জন্য তোমাকে কিছু জিনিস শো করতে হবে, কিছু এফর্ট তাকে দিতে হবে।
তাকে সেই বিশ্বাসটা তোমাকে দিতে হবে যে আমি অনেকটাই স্টেবল, আমি রিলেশনশিপটাকে নিয়ে আরও ম্যাচিওরলি এগোতে চাই, আরও এটার জন্য এফর্ট দিতে চাই। এই জিনিসটা তোমাকে শো করতে হবে। তোমাকে একটু নিজের তরফ থেকে আর একটু বেশি হার্ডওয়ার্ক করতে হবে, একটা সেন্স অফ রেসপন্সিবিলিটি শো করতে হবে যে তুমি আমার রেসপন্সিবিলিটি অ্যাজ ওয়েল। হুম তো সেটা এবার এটা কিন্তু মেয়ে ছেলে দুজনের ক্ষেত্রেই হতে পারে। এরকম হতে পারে যে তুমি একটা মেয়ে যে রিডিংটা দেখছো, একটা ছেলের জন্য তুমি হয়তো ভিডিওটা দেখছো। তো যদি তুমি মেয়ে হয়ে থাকো তাহলে তোমাকেও এই জিনিসটাই দেখতে হবে যে এই পার্টনারটা চাইছে এমন একটা মানুষ যে বিয়ে নিয়ে ভাববে বা হয়তো একটা স্টেবিলিটি নিয়ে ভাববে, যে সিরিয়াস হবে রিলেশনশিপটা নিয়ে। খালি প্রেমের কথা বললে তো হয় না, বাকি জিনিসগুলো ওকে একটুখানি বুঝবে, ওর কথাগুলোকেও শুনবে, ওর সাথে সাথে এগোবে, এরকম জিনিস সে চাইছে। আর তুমি যদি ছেলে হয়ে থাকো, মেয়ের জন্য এই ভিডিওটা দেখো, তাহলে সে হয়তো চাইছে যে তুমি আর একটু ফিনান্সিয়ালি স্ট্রং হও, ওকে সেই বিশ্বাসটা তুমি দিতে পারো যেখানে তুমি মানে ওর বিশ্বাস হবে যে না, আমি যাকে ভালোবাসি ও কিছু করবে। তো এটা হচ্ছে ওভারঅল ব্যাপার। তো এটা আমি তোমাকে বলবো একটা কাইন্ড অফ পজিটিভ কার্ডই, এটা একটা ওয়ার্নিং। হয়তো তোমাকে Universe এটাই বলতে চাইছে যে এই, এই রিলেশনশিপে অনেক পোটেনশিয়াল আছে, এই রিলেশনশিপটা খুব ভালো টিকবে, খুব ভালো চলবে, কিন্তু এটার জন্য তোমাকে ঠিক পথে এফর্টটা দিতে হবে। তাই জন্যই হয়তো আজকে রিডিংটা তোমার চোখের সামনে এসছে একটা ওয়ার্নিংয়ের মতন। তো আশা করছি তোমরা এই রিডিংটার সাথে অনেকটা রিলেট করতে পেরেছো। আমাকে জানিও তোমাদের কি মতামত। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেল Sathe Sumanta সাবস্ক্রাইব করো। এবার আমি কার্ড টু এর রিডিংটা করব। ওকে, সো যারা যারা কার্ড টু সিলেক্ট করেছো তাদের রিডিংটা স্টার্ট করতে যাচ্ছি। পজিটিভ থেকো, বিশ্বাস রেখো ইউনিভার্সের উপরে, এই কার্ডের উপরে। ওকে, তো এটা এসছে কার্ড টু এর জন্য, দেখা যাক। বাহ, থ্রি অফ ওয়ান্ডস, খুব পজিটিভ একটা কার্ড, খুব positive card, three of wands. তো চলো দেখা যাক থ্রি অফ ওয়ান্ডস তোমাদের জন্য কি বলে। তো দেখো, যারা যারা কার্ড নাম্বার টু সিলেক্ট করেছো তাদের জন্য এসছে থ্রি অফ ওয়ান্ডস। এবার বিষয়টা হচ্ছে যে হয়তো এই মুহূর্তে তোমরা একটু দূরে আছো একে অপরের থেকে, বা হয়তো কিছু প্রবলেমস চলছে, একটু ডিস্টেন্স হয়ে গেছে।
এমন একটা একটা পরিস্থিতি হয়তো তোমাদের চলছে। কিন্তু বিষয়টা হলো যে এই মানুষটা তোমার কাছে ফিরে আসতে চায়। যদি তুমি এটা প্রশ্ন করে থাকো যে ওর কি অপেক্ষা করা উচিত বা এই মানুষটা কি ফিরে আসবে, অবশ্যই এই মানুষটা ফিরে আসবে এবং সে ফিরে আসারই প্ল্যানিং করছে। Because ও এই রিলেশনশিপটাকে ভাবে যে এই রিলেশনশিপটা খুব রিয়েল একটা জেনুইন একটা ফিলিংস ওর, আর ও এই রিলেশনশিপটাকে নিয়ে আরও এগোতে চাইছে। বাট হয়তো কিছু জিনিসে এই মুহূর্তে আটকে আছে, যেইগুলোকে ও ফিক্স করার চেষ্টা করছে, ঠিক করার চেষ্টা করছে, ঠিক করে ও তোমার কাছে আবার আসবে। ও চাইছে যে আগে যা কিছুই হয়ে থাকবে তোমাদের মধ্যে, যাই পাস্টে প্রবলেম হয়েছে সেগুলোকে সব কিছুকে ঠিক করে ও আবার নতুন করে একটা স্টার্ট করবে। অ্যান্ড এই মানুষটা খুব মানে অপটিমিস্টিক, খুব আশাবাদী এই সম্পর্কটাকে নিয়ে, যে আগে গিয়ে রিলেশনশিপে সব ভালোই হবে, কিছু জিনিস আছে যেগুলোকে আমাদের নিজে ঠিক করতে হবে। আর এই বিষয় নিয়েই হয়তো তোমার সাথে আগামী দিনগুলোতে এসে তোমার সাথে কথা বলতে পারে, তোমার সাথে এই নিয়ে চর্চা করতে পারে। তো এই মানুষটা নিশ্চয়ই ফিরে আসবে, তোমার সাথে এর কথাও হবে। আর রিলেশনশিপে অনেক পোটেনশিয়াল আছে, এই রিলেশনশিপটা খুব ভালো এগিয়ে যাবে ভবিষ্যতে। এবং যারা যারা কার্ড ওয়ান আর কার্ড টু দুটোই দেখছো, আমি বলবো যে এটা কিন্তু অনেকটা একে অপরের সাথে related, card one and card two. মানে তোমাদের রিলেশনশিপে হয়তো একটা গ্যাপ চলে এসছে, বাট তুমি যদি একটু চেষ্টা করো তাহলে এই মানুষটা কিন্তু অবশ্যই তোমার জীবনে ফিরে আসবে। Because এই মানুষটাও এই রিলেশনশিপে ফিরে আসতে চায়, একটা পোটেনশিয়ালও দেখছে, খুব আশাবাদী এই সম্পর্কটাকে নিয়ে। জাস্ট কিছু জিনিস আছে যেগুলোকে একটু ঠিক করতে হবে। তো আজকের এই ওভারঅল রিডিংটাকে আমি খুব পজিটিভ দেখব, খুব পজিটিভ একটা রিডিং ছিল। আশা করছি তোমাদের রিডিংটি ভালো লেগে থাকবে। যদি সত্যি ভালো লেগে থাকে তো প্লিজ একটু লাইক করো, আর আমার চ্যানেল Sathe Sumanta অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি আরও বিষয় নিয়ে, রিলেশনশিপসের আরও প্রবলেমস নিয়ে আমি ভিডিওস বানাই, তো সেই ভিডিওসগুলোকে অবশ্যই দেখো। আর সবাই ভালো থেকো।